Hi friends, welcome to my channel Study with Ishani. আজ থার্টিন্থ সেপ্টেম্বর কারেন্ট অ্যাফেয়ার্সের নতুন ক্লাসে তোমাদের স্বাগত। দশটা প্রশ্নের সাথে এক্সট্রা ডেটা প্রোভাইড করব। ক্লাসটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। শুরু করছি আজকের ক্লাস। আজকের ক্লাসে প্রথম প্রশ্ন, ইন্টারন্যাশনাল চ্যারিটি ডে কবে পালিত হয়? পাঁচ সেপ্টেম্বর, অপশন বি। মাদার তেরেসার মৃত্যুবার্ষিকী স্মরণে প্রতি বছর পাঁচ সেপ্টেম্বর আন্তর্জাতিক দাতব্য দিবস পালিত হয়। জাতিসংঘের সাধারণ পরিষদ দু হাজার বারো সালে তার মৃত্যুবার্ষিকী উপলক্ষে এই দিনটি ঘোষণা করে, অপশন বি। দুই number, Times Kids of the Year two thousand twenty five সম্মানিত হয়েছে কে? Tejaswi Manoj, option A. Online scam থেকে বয়স্কদের রক্ষা করার জন্য শিল্ড সিনিয়র্স তৈরি করার পর সতেরো বছর বয়সী তেজস্বী মনোজকে টাইমের দু হাজার পঁচিশ সালের বর্ষসেরা শিশু হিসেবে মনোনীত করা হয়েছে, অপশন এ। তিন নাম্বার, আরবিআই কোন সঙ্গীত শিল্পীকে উৎসর্গ করে স্পেশাল কয়েন লঞ্চ করবে? Bhupen Hazarika, option B. Bharat Ratna doctor Bhupen হাজারিকার প্রতি আন্তরিক শ্রদ্ধা জানাতে ভারতীয় রিজার্ভ ব্যাংক তেরোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ তারিখে কিংবদন্তি অসমিয়া গায়ক, কবি এবং সাংস্কৃতিক প্রতীকের জন্মশতবার্ষিকী উপলক্ষে একশো টাকার একটি স্মারক মুদ্রা প্রকাশ করবে, অপশন বি। চার নম্বর প্রশ্ন, বন্যা কবলিত পাঞ্জাব, হিমাচল প্রদেশ এবং জম্মু কাশ্মীরের উদ্ধার কার্যের জন্য ইন্ডিয়ান আর্মি কোন অপারেশন চালু করেছে? অপারেশন রাহাত, অপশন সি। ভারতীয় সেনাবাহিনীর পশ্চিম অঞ্চলীয় কমান্ড অপারেশন রাহাতের অধীনে বন্যা কবলিত উত্তর ভারতীয় রাজ্য পাঞ্জাব, হিমাচল প্রদেশ এবং জম্মু ও কাশ্মীরের মানবিক সহায়তা এবং দুর্যোগ ত্রাণ অভিযান পরিচালনা করেছে। তেরো হাজারেরও বেশি নাগরিক চিকিৎসা সহায়তা পেয়েছেন, অপশন সি। পাঁচ নম্বর প্রশ্ন, দু হাজার তেইশ চব্বিশ সালের হিসেবে ভারতের সাক্ষরতার হার কত? আশি পয়েন্ট নয় শতাংশ। ভারত সাক্ষরতার একটি উল্লেখযোগ্য মাইলফলক অর্জন করেছে। দু হাজার এগারো সালে চুয়াত্তর পার্সেন্ট থেকে বেড়ে দু হাজার তেইশ চব্বিশ সালে আশি পয়েন্ট নয় পার্সেন্ট হয়েছে, অপশন বি। ছয় নম্বর প্রশ্ন, ভারত কোন দেশের সাথে দ্বিপাক্ষিক বিনিয়োগ চুক্তি স্বাক্ষর করেছে? Israel, option C. কেন্দ্রীয় অর্থ ও কর্পোরেট বিষয়ক মন্ত্রী নির্মলা সীতারামন এবং ইসরায়েলের অর্থমন্ত্রী বেজালেল স্মোট্রিচের মধ্যে এই চুক্তি স্বাক্ষরিত হয়েছে। এই চুক্তি দুই দেশের মধ্যে দ্বিপাক্ষিক বিনিয়োগ বৃদ্ধির পথ প্রশস্ত করবে বলে আশা করা হচ্ছে, যা বর্তমানে মোট আটশো মিলিয়ন মার্কিন ডলার, অপশন সি, ইসরায়েল।
সাত নাম্বার, নীতি আয়োগ কোন বছরের মধ্যে ডাল উৎপাদন দ্বিগুণ করার পরিকল্পনা করেছে? দু হাজার সাতচল্লিশ সাল, অপশন বি। দু হাজার সাতচল্লিশ সালের মধ্যে উৎপাদন একান্ন পয়েন্ট পাঁচ সাত মিলিয়ন টনে উন্নীত করার পূর্বাভাস দেওয়া হয়েছে, যা দু হাজার বাইশ সালে ছিল দুই পয়েন্ট ছয় কোটি টন, অপশন বি। আট নাম্বার, বন্যা কবলিত পাঞ্জাবের জন্য কত কোটি টাকা ত্রাণ ঘোষণা করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী? ষোলোশো কোটি টাকা, অপশন বি। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বন্যায় ক্ষতিগ্রস্ত পাঞ্জাবের জন্য ষোলোশো কোটি টাকার আর্থিক সহায়তা ঘোষণা করেছেন। তিনি মৃতদের নিকট আত্মীয়দের জন্য দুই লক্ষ টাকা এবং বন্যা ও প্রাকৃতিক দুর্যোগে গুরুতর আহতদের জন্য পঞ্চাশ হাজার টাকা অনুদান ঘোষণা করেছেন। এই বন্যায় এতিম শিশুদের জন্য পিএম কেয়ার্স ফর চিলড্রেন প্রকল্পের আওতায় ব্যাপক সহায়তা প্রদান করা হবে, অপশন বি। নয় নম্বর প্রশ্ন, আঠাশতম সার্বজনীন ডাক কংগ্রেস কোথায় অনুষ্ঠিত হয়েছিল? দুবাই, অপশান এ। আট সেপ্টেম্বর দু হাজার পঁচিশ তারিখে দুবাই ওয়ার্ল্ড ট্রেড সেন্টারে আঠাশতম সার্বজনীন ডাক কংগ্রেস আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করা হয়, অপশন এ। শেষ প্রশ্ন দশ নাম্বার বলার আগে তোমাদের বলবো, তোমরা যারা গতকালের কারেন্ট অ্যাফেয়ার্সে ক্লাস দেখে উঠতে পারোনি তাদের জন্য উপরের কার্ডে লিঙ্ক দেওয়া আছে, ক্লাস পেয়ে যাবে। তার সাথে বলবো সমগ্র আগস্ট মাসে কারেন্ট অ্যাফেয়ার্সে পিডিএফ কালেক্ট করার জন্য ডেসক্রিপশনে ইনস্ট্রাকশনস তোমরা ফলো করবে, ওকে। দশ নাম্বার, পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক কোন রাজ্য সরকারের সাথে একুশ হাজার কোটি টাকা চুক্তি স্বাক্ষর করেছে? Rajasthan, option B. Punjab National Bank Rajasthan সরকারের সাথে একটি সমঝোতা স্মারক স্বাক্ষর করেছে, যার লক্ষ্য রাজ্যে রাইজিং রাজস্থান উদ্যোগের অধীনে একুশ হাজার কোটি টাকার আর্থিক সহায়তা প্রদান করা, অপশন বি। তাহলে বন্ধুরা এই ছিল আজকে ক্লাসে কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্ন। এরপর আমরা দেখে নেব হোমওয়ার্কে প্রশ্ন উত্তর, সঠিক উত্তরদাতার নাম। বারোই সেপ্টেম্বর হোমওয়ার্কে তিনটে প্রশ্নের প্রথম প্রশ্ন, ভারত কত সালে বিশ্বের দ্বিতীয় বৃহত্তম অর্থনীতিতে পরিণত হবে? দু হাজার আটত্রিশ সাল। দুই নাম্বার, ষোলোতম এশিয়ান শুটিং চ্যাম্পিয়নশিপে পুরুষদের পঁচিশ মিটার স্ট্যান্ডার্ড পিস্তল ইভেন্টে গুরপ্রীত সিং কোন পদক জিতেছেন? সোনা। এবং তৃতীয় প্রশ্ন, কাজাখস্তানে অনুষ্ঠিত ষোলোতম এশিয়ান শুটিং চ্যাম্পিয়নশিপে কোন দেশ পদক তালিকার শীর্ষে? ভারত। এই তিনটে প্রশ্ন ছিল হোমওয়ার্কের জন্য, যারা সঠিক উত্তর করেছো নামগুলো দেখে নাও।
এরপর দেখে নাও কোশ্চেন অফ the day তিনটে কোশ্চেন। ফার্স্ট কোশ্চেন, চন্দ্রযান ফাইভের জন্য ভারত কোন দেশের সাথে চুক্তি স্বাক্ষর করেছে? Second question, controller general of অ্যাকাউন্টসের ভূমিকা কে গ্রহণ করেছেন? অ্যান্ড থার্ড কোশ্চেন, দু হাজার পঁচিশ সালের ডাচ গ্র্যান্ড প্রিক্স কে জিতেছেন? তিনটে প্রশ্নের সঠিক উত্তর তোমরা কমেন্ট সেকশনে জানাবে। এখন আমরা দেখে নেব গতকালে কারেন্ট অ্যাফেয়ার্সের এক ঝলক। বারোই সেপ্টেম্বর কারেন্ট অ্যাফেয়ার্সের এক ঝলক। প্রথম প্রশ্ন, দু হাজার পঁচিশ সালের সিএএফএ নেশনস কাপে ভারত কোন পদক জিতেছে? ব্রোঞ্জ। দুই নম্বর, দু হাজার পঁচিশ সালে কে ক্যামেল ইন্টারন্যাশনাল অ্যাওয়ার্ডে ভূষিত হয়েছেন? ইউনুস আহমেদ। তিন নম্বর, হিরো মোটো কর্পের সিইও হিসেবে কাকে নিযুক্ত করা হয়েছে? হর্ষবর্ধন চিতালে। চার নম্বর, এনএইচপিসির সিএমডি হিসেবে কাকে নিযুক্ত করা হয়েছে? ভূপেন্দ্র গুপ্ত। পাঁচ নম্বর, কোন রাজ্য সরকার সমস্ত জেলা কারাগারে বন্দীদের জন্য যোগ এবং সুদর্শন ক্রিয়া শুরু করেছে? ছত্তিশগড়। ছয় নম্বর, কোন রাজ্যে একটি মহাকাশ নগরী এবং প্রতিরক্ষা কেন্দ্র স্থাপন করা হবে? অন্ধ্রপ্রদেশ। সাত নম্বর, লন্ডনে ভেজিটেবলস the Indian way নামক রান্নার বইটি কে প্রকাশ করেন? ক্যামেলিয়া পাঞ্জাবি। আট নম্বর, কোন দেশ আশাব্যঞ্জক পরীক্ষার ফলাফলের পর কোলন ক্যান্সারের টিকা চালু করেছে? রাশিয়া। নয় নম্বর, কোন দেশ উন্নত গুপ্তচর উপগ্রহ অফেক নাইনটিন উৎক্ষেপণ করেছে? ইসরায়েল। শেষ প্রশ্ন দশ নম্বর, নিরানব্বই পয়েন্ট তিন শতাংশ সাক্ষরতার হার নিয়ে কোন রাজ্যকে পূর্ণাঙ্গ সাক্ষরতা ঘোষণা করা হয়েছে? হিমাচল প্রদেশ। ওকে, তাহলে বন্ধুরা এই ছিল আজকের ক্লাসে কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্ন। ক্লাস যদি ভালো লেগে থাকে, গ্রহণযোগ্য মনে হয়, লাইক করে দিও। নতুন বন্ধুরা চ্যানেল সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমরা টেলিগ্রাম চ্যানেল, হোয়াটসঅ্যাপ গ্রুপের সাথে জয়েন হয়ে যেতে পারো, লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। আজ এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী ক্লাসে। ভালো থেকো, বাই।